দেখো, আজকে আমরা আলোচনা করব ভার্ব নিয়ে। ভার্ব কি? অর্থাৎ ভার্ব হচ্ছে কি, যে ওয়ার্ড দ্বারা কোনো কিছু করা, হওয়া, থাকা, আছে ইত্যাদি প্রকাশ পায় তাকে ভার্ব বলে। অর্থাৎ সেন্টেন্সে যে ওয়ার্ড দ্বারা কোনো কিছু করা, হওয়া, থাকা ইত্যাদি প্রকাশ পাবে তাকেই হচ্ছে ভার্ব বলে। দেখো, আমরা এক্সাম্পলে যখন আমরা সংজ্ঞায় যাই যে ভার্ব যে ওয়ার্ড দ্বারা কোনো কিছু করা, হওয়া, থাকা বা আছে ইত্যাদি প্রকাশ করে বা ইত্যাদি বোঝায় তাকে হচ্ছে ভার্ব বলে। এই ভার্ব হচ্ছে প্রধানত দুই প্রকার, একটা হচ্ছে ফিনাইট ভার্ব আর একটা হচ্ছে নন ফিনাইট ভার্ব। তো ফিনাইট ভার্ব মানে কি? ফিনাইট ভার্ব মানে হচ্ছে সমাপিকা ক্রিয়া, আর নন ফিনাইট মানে অসমাপিকা ক্রিয়া। দেখো, এই ফিনাইট ভার্ব কাকে বলে? আমরা জানলাম ভার্ব প্রধানত দুই প্রকার, একটা হচ্ছে ফিনাইট ভার্ব আর একটা হচ্ছে নন ফিনাইট ভার্ব। এখন আমরা জানবো যে ফিনাইট ভার্ব কাকে বলে। অর্থাৎ বলছে কি যে ফিনাইট ভার্ব যে ভার্ব কোনো সেন্টেন্সের বক্তব্য শেষ করে এবং সম্পূর্ণ অর্থ প্রকাশ করে তাকে হচ্ছে ফিনাইট ভার্ব বলে। তাহলে ফিনাইট ভার্ব কি? যে ভার্ব সেন্টেন্সের বক্তব্যটাকে শেষ করে এবং সেন্টেন্সের পরিপূর্ণ অর্থ প্রকাশ করে সেটাই হচ্ছে ফিনাইট ভার্ব। যেমন দেখো, I read a book, আমি বই পড়ি, অর্থাৎ সেন্টেন্সটার বক্তব্যটাকে শেষ করছে, পরিপূর্ণ অর্থ প্রকাশ করছে কিনা, যে আমি বই পড়ি। তারপর বলছি কি we play football, আমরা ফুটবল খেলি, অর্থাৎ একটা সেন্টেন্সের পরিপূর্ণ অর্থ প্রকাশ করছে কিনা। অর্থাৎ যেই ভার্ব তাহলে একটা সেন্টেন্সের পরিপূর্ণ অর্থ প্রকাশ করবে এবং ভার্বের বক্তব্যকে শেষ করবে সেটাই হচ্ছে ফিনাইট ভার্ব। এই ফিনাইট ভার্ব আবার দুই ভাগে বিভক্ত, কি কি? একটা হচ্ছে প্রিন্সিপাল ভার্ব আর একটা হচ্ছে অক্সিলারি ভার্ব। প্রিন্সিপাল ভার্ব মানে কি? মূল ভার্ব, আর অক্সিলারি ভার্ব মানে হচ্ছে কি সাহায্যকারী ভার্ব। দেখো, এই প্রিন্সিপাল ভার্ব কাকে বলে? যে ভার্ব অন্য কোনো ভার্বের সাহায্য ছাড়াই নিজে নিজে স্বাধীনভাবে সম্পূর্ণ অর্থ প্রকাশ করে তাকে প্রিন্সিপাল ভার্ব বলে। তাহলে যে ভার্ব অন্য কোনো ভার্বের সাহায্য ছাড়াই নিজে নিজে স্বাধীনভাবে সম্পূর্ণ অর্থ প্রকাশ করে তাকেই হচ্ছে প্রিন্সিপাল ভার্ব বলে। তেমন দেখো, I draw a picture, আমি একটা ছবি অঙ্কন করি, এইখানে ড্র হচ্ছে প্রিন্সিপাল ভার্ব, এ কারো সাহায্য নেয় নাই এবং নিজে নিজে বাক্যটার অর্থ প্রকাশ করছে। এবার he sleep, সে ঘুমায়, সে কারো সাহায্য নেয় নাই, সে ঘুমায় এবং নিজে নিজে অর্থ সম্পূর্ণ প্রকাশ করছে। এবার অক্সিলারি ভার্ব, অক্সিলারি ভার্ব কি বলছে? যে ভার্ব টেন্স, ভয়েস অথবা মুড অনুসারে বিভিন্ন প্রকার সেন্টেন্স গঠনে প্রিন্সিপাল ভার্বকে সাহায্য করে তাকে অক্সিলারি ভার্ব বলে। তাহলে অক্সিলারি ভার্ব কাকে বলে? অর্থাৎ যে ভার্ব টেন্স, ভয়েস অথবা মুড অনুসারে মুড অনুসারে কি বলছে বিভিন্ন প্রকার সেন্টেন্স গঠনে প্রিন্সিপাল ভার্বকে সাহায্য করে তাকে হচ্ছে অক্সিলারি ভার্ব বলে। যেমন I am going to school, এখানে গো ভার্বকে সাহায্য করছে এম, যে আমি বিদ্যালয়ে যাইতেছি। দেখো একটা নতুন মুড, অর্থাৎ আমি বিদ্যালয়ে যাইতেছি, টেন্স, কন্টিনিউয়াস টেন্স। এবার they do not make a noise, তারা গোলমাল করে না, অর্থাৎ গোলমাল করে থেকে গোলমাল করে না, না কে প্রকাশ করছে যে do not. তাহলে এই do not R M হচ্ছে আমাদের এখানে হেল্পিং ভার্ব, কারণ এখানে এম ভার্ব সাহায্য করছে গোকে, যার জন্য ওর সাথে আইএনজি যোগ হয়েছে। এখানে মেককে না প্রকাশ করার জন্য do not help করছে, যার জন্য এই দুইটা হচ্ছে আমাদের সাহায্যকারী ভার্ব। দেখো যে প্রিন্সিপাল ভার্ব আবার দুই ভাগে বিভক্ত, একটা হচ্ছে কি ট্রানজিটিভ ভার্ব আর একটা হচ্ছে ইনট্রানজিটিভ ভার্ব। ট্রানজিটিভ ভার্ব মানে হচ্ছে কি সকর্মক ক্রিয়া, অর্থাৎ যেই ভার্বের কর্ম উল্লেখ থাকবে সেটা হচ্ছে ট্রানজিটিভ ভার্ব। আর ইনট্রানজিটিভ ভার্ব হচ্ছে অকর্মক ক্রিয়া, যেই ভার্বের কোনো কর্ম উল্লেখ থাকবে না সেটাই হচ্ছে অকর্মক ক্রিয়া। তবে যদি ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট, শেয়ার এবং লাইক করবেন। ধন্যবাদ।